Dustu kokil dake রে কু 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 কু, মনে বাঁশি বাজে রে।
হ্যালো গাইস, আজকে আমার এই নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইস, তাহলে আর কথা না বাড়িয়ে ব্লগটা স্টার্ট করছি, আপনারা আমার সাথেই থাকুন। তো গাইস, আজকে আমি আছি একটা গ্রামীণ কিচ্ছাপালার Shooting য়ে। তো গাইস, কিচ্ছাপালাটির নাম হচ্ছে kanchan malar prem। আর এই কাঞ্চনের অভিনয়টা করেছি আমি সবুজ রানা, আর মালার অভিনয় করেছে সেলিব্রিটি টিকটকার লাকি।
নদীতে কুমির আছে, কুমিরে ধরবো নদীতে।
তো গাইস, আশা করি এই গ্রামীণ কিচ্ছাপালাটি অনেক সুন্দর হবে। আর সুন্দর হবে এটা আমরা এজন্য বলতেছি, কারণ Shooting য়ের সময় বোঝা যায় কোন ভিডিওটা কেমন হবে। তো গাইস, Shooting করে অনেক ভালো লেগেছে আমার বাগিয়া স্পটে। মানে এখানে এমন একটা সুন্দর পরিবেশ যা দেখলে মন এমনিতেই ভালো হয়ে যায়, আর Shooting না ভালো হয়ে পারে। তো গাইস, আপনারা সবাই দেখবেন ভিডিওটা, আর কেমন লেগেছে আপনারা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনারা যদি উৎসাহ দেন তাহলে আরও এরকম নতুন নতুন ভিডিও আমরা আপনাদেরকে উপহার দিব। তো গাইস, কিচ্ছাবালাটি আমরা মানে এমনভাবে তৈরি করেছি যা দেখলে আপনারা কল্পনাও করতে পারবেন না যে এটা কিভাবে সম্ভব। তো গাইস, ভিডিওটা অতি তাড়াতাড়ি আসবে, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন আর লাইক কমেন্টস করতে ভুলবেন না। ও, আর একটা কথা তো ভুলেই গেছি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের কাছে সত্যি সত্যি, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কায়রন সুন্দরী।
তো গাইস, আপনাদের আর একটা নিউজ দিয়ে রাখি, কিছুদিনের মধ্যে একটা ডুয়েট Kiccha আসতেছে। কিচ্ছাটির নাম বলবো না, কাহিনীও বলবো না, তবে এটুকুই বললাম যে একটা ডুয়েট Kiccha আসিতেছে। আর ওই কিচ্ছাটাই যদি দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর কিচ্ছাটা ছাড়ার সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন।
এত সুন্দর আলতা আলাপা না নিলে হইব?
তো গাইস, এতক্ষণ অনেক বক বক করলাম, যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনাদের জুনিয়র মনে করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
এত সুন্দর যে আলতা দিছে। অমন। হ্যাঁ, নদী তো পাইছে। হ্যাঁ,
তো গাইস, আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং কার কার ঈদ কেমন কাটলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন।
ওর কলসটা পাতলা, ভাবির কলসটা পাতলা হইছে, আর এর দুজনেরটা ভারী হইছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।
হ্যাঁ।